প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে যে মাছের পোনাগুলো আপনি দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পারতেছেন মাছগুলোর কালার, আর এই মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, উন্নত মানের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা জানেন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছগুলো কিন্তু কম খরচে চাষ করা যায় এবং আপনি চাইলে কিন্তু এই মাছগুলোকে মাত্র ছয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। ভিডিওতে এখন যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা চাইলে যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরির পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো আপনারা অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে, আপনি যে কোনো জলাশয়ে মাছগুলিকে চাষ করতে পারবেন। তো আপনি যেখান থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন, অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে কিন্তু বাছাই করে এক সাইজের পোনা আমাদের কাছ থেকেও নিতে পারবেন।